নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো কুমড়ো ফুলের বড়া। তাই আমি এখানে চারখানা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। এর পরের স্টেপগুলো আবার ফের দেখাচ্ছি। এবারে আমি ফুলগুলোকে ঠিকভাবে পরিষ্কার করব। এই যে নোংরাগুলোকে এরকমভাবে এখান থেকে, আর এর ভেতরের যে এই অংশটা রয়েছে, এই যে এটা থাকে না, এই যে এইটাকে আমি কিন্তু ফেলে দেবো। এই যে ভিতরের এই অংশটা আমি ফেলে দেবো। এবারে এটা পরিষ্কার হয়ে গেল। এইরকমভাবে আমি আরও এইগুলো এইরকম পরিষ্কার করে নেব। এই যে ভিতরের যে অংশটা রয়েছে, এই যে এইটাও আমি ফেলে দেবো। এরকমভাবে প্রত্যেকটা আমি পরিষ্কার করে নেব। যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে সবগুলোকে দেখে এরকমভাবে পরিষ্কার করে নিতে হবে। এটাকেও নিয়ে নেবো ঠিক সেম প্রসেসে। সচরাচর এগুলো সহজে পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন কুমড়ো ফুলের বড়া কিন্তু প্রত্যেকের ভালো লাগে। ব্যাস, এইগুলো আমি এবারে এগুলোকে বেশি বড় রাখবো না, ডাঁটিগুলো এগুলো ছুরি দিয়ে জাস্ট কেটে নেবো কিংবা কাঁচি দিয়ে কেটে নেবো। এইখানে এটাকে আমি ডাঁটিগুলো এত বড় রাখবো না, তাই আমি এগুলোকে কাঁচির সাহায্যে আমি কিন্তু এগুলোকে আমি এরকমভাবে কেটে নেব। এইবারে আমি পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। ব্যাস, ফুল কটা নিয়ে নিলাম আর এগুলো আমি ফেলে দেবো। ব্যাস, এইগুলো ঠিক এই রকমভাবে আমি নিয়ে নিলাম। বড়া বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি, বেশি নেব না, যেহেতু চারটে ফুলের বড়া আছে তাই সেহেতু আমি এখানে অল্প করে লবণ দিয়ে দেবো। তারপরে এর মধ্যে মিশাবো হলুদ, আর এতে মেশাবো একটু কালো জিরে। তারপরে ক্রাঞ্চি হবার জন্য এর মধ্যে অল্প পরিমাণে দেব কর্নফ্লাওয়ার। ব্যাস, এবার এইগুলো ভালো করে জলের সাহায্যে মিক্স করব। এবারে এর মধ্যে আমি সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে জল দেব, বেশি দেব না, অল্প করে দেব জল। জল দিয়ে আস্তে আস্তে করে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব একটু ভালো করে। অতিরিক্ত পাতলা করব না, আবার খুব গাঢ়ও করব না। এইরকমভাবে ভালো করে টেক্সচারটা ঠিক আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এরকমভাবে আমি সুন্দরভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কিন্তু বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাফি হয়, আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তাই ক্রাঞ্চি হবে। এইরকমভাবে তৈরি করে নেব। এর মধ্যে আমি কিন্তু একটু খাবার সোডা ব্যবহার করেছি। এটাকে আবার ভালো করে এরকম করে করে ফাটিয়ে নেব। সুন্দর টেক্সচারটা ঠিকঠাক এসে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আচ্ছা, থিকনেসটা ঠিক এইরকম হবে, ভালো করে ফাটিয়ে নিতে হবে, এক দিক থেকে ঘোরাতে হবে। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি অলরেডি, গরমও হয়ে গেছে তেল। একটু ভালো করে না গরম হলে কিন্তু তলায় ওটা বসেই যায়, কর্নফ্লাওয়ার রয়েছে, বেসন রয়েছে। এবারে আমি এটাকে সুন্দর করে এর মধ্যে ভালোভাবে পুরো করে ঘুরিয়ে নেব। যতটা বেসন নিতে পারে মধ্যে নেবে। তারপরে চামচ দিয়ে যদি মনে হয় যে ওর উপর দিয়ে একটু দিয়ে দেওয়া দরকার আছে, দিতে হবে। এইবারে আমি এর মধ্যে একটা নিয়ে আস্তে করে সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দেবো এইরকমভাবে। এর উপর মনে হচ্ছে যে একটু দেওয়া দরকার রয়েছে, একটুখানি দিয়ে দেবো চামচ দিয়ে জাস্ট। আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। সেম পদ্ধতিতে আমি ঠিক আরও একটা এইভাবে ঠিক যেমনভাবে নিয়ে নিয়েছি প্রথমটা, ঠিক সেইভাবে আরও একটা এরকমভাবে এতে দিয়ে দেবো। এতে আর একটুখানি মনে হচ্ছে বেসন দেওয়ার দরকার রয়েছে, তাই আমি আরও একটুখানি দিয়ে দিলাম চামচ দিয়ে।
দুটোই দেব, বেশি একসঙ্গে সবকটা দেওয়ার দরকার নেই, এক পাশ হলে তবে আরেক পাশ হবে। এবারে আমি এইটাকে আমি যেহেতু এক পিঠ হয়ে গেছে তাই আমি আরেক পিঠ আমি উল্টে দিলাম। ঠিক একটু লালচে ভাব আসবে, আমি কিন্তু তখনই তুলে রেখে দেবো, একটু অপেক্ষা করব। সেম প্রসেসে আরও দুটো এরকম ভেজে নেব, তৈরি হয়ে যাবে কুমড়ো ফুলের বড়া। অসম্ভব টেস্টি এবং সুস্বাদু। আর কুমড়ো তো যেমন উপকার, কুমড়ো ফুলও সেই রকম উপকার। প্রথম দুটো হয়ে গেছে, এবার এই দুটো সেম প্রসেসে আমি কিন্তু ভেজে নিচ্ছি। একটু লালচে সুন্দর ভাব আসবে। এটা কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে সেহেতু ক্রাঞ্চি ভাব আসবে, খাবার সোডা দেওয়া রয়েছে। আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। এইরকম আপনারা অবশ্যই ট্রাই করুন, স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। একটু সময় নিয়ে আঁচ কমিয়ে ভাজলে তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা বেশি আসবে। যাই হোক, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর সার্ভ করব। তৈরি হয়ে গেল ক্রাঞ্চি এবং ক্রিস্পি কুমড়ো ফুলের বড়া। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমার কিন্তু নেক্সট ভিডিওটা বানাতে খুবই উৎসাহ জাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেককে অশেষ ধন্যবাদ। চান করতে খুব আনন্দ পায়। বর্ষাকাল যদিও পড়ে গেছে, গরমকালে যখন চান করতো তখন অন্যরকম ছিল, বর্ষাকালেও দেখছি চান করতে এরা খুব খুশি। এদের কখনো হাত দিয়ে ধরা হয় না, কেননা লোম উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এমনিতে এরা সবসময় খাঁচাতেই থাকে। নিচে চান করছে সে মাঝে মাঝে একটু করে ডানা ঝাপটাচ্ছে, আর উপরে যে চান করছে একদম ডানা মেলে চান করছে। দুজনের চান করার ধরন দুই রকম।
সকালে না চান করালে আর বেলার দিকে সময় হয় না। এখন প্রায় সকাল আটটা বাজে, এই সময় চান করালে ওদের সব থেকে সুবিধে।